এক কেজি রশুন দুই মিনিটে কিভাবে দপদপে সাদা পরিষ্কার করে ছিলে নেবেন আজকের ভিডিওতে থাকছে সেরকমই টিপস। দেখেন রসুনগুলা কতটা পরিষ্কার হয়েছে, একদম চকচকে।
যারা নতুন আসছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ভিডিওর প্রথমে দয়া করে আপনারা স্প্যাম কমেন্ট করবেন না ভিডিওর নিচে। আপনারা যদি নতুন সাবস্ক্রাইব করে থাকেন তাহলে হচ্ছে কমিউনিটিতে লেটার রেখে যাবেন। আর যারা স্প্যাম কমেন্ট করে গেছেন তারা নিজের ক্ষতিও করছেন, আমার ক্ষতিও করছেন, দয়া করে কমেন্টগুলো এডিট করে নেবেন।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবারও নতুন দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। এখানে আমি এক কেজি রশুন আর হচ্ছে আধা কেজি আদা নিয়েছি। তো এগুলি এখন আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। তো আদা রসুনগুলো ভিজিয়ে রেখে আমি হচ্ছে রান্নাঘরে চলে যাব। এখানে কিছু ধনিয়া জিরা, তারপরে হচ্ছে লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি, এলাচ, তারপরে এগুলা দিয়ে আমি হচ্ছে এই যে ধনিয়া জিরাগুলো একটু গরম করে নিব চুলার নিচে রেখে। এখন তো রোদ বৃষ্টির খেলা হচ্ছে, রোদে দেওয়াটা অনেকটাই কষ্টকর। তো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমি হচ্ছে চুলার নিচে রেখে জিরা ধনিয়াগুলা হচ্ছে গরম করে একদম মশমশা করে নিব আর কি। আর এদিকে কিছু গরম মশলা গুঁড়ো করব, তার জন্য এখানে অনেকগুলা গরম মশলা নিয়েছি। তার মধ্যে আছে জিরা, ধনিয়া, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, সাদা গোলমরিচ, তারপর হচ্ছে তেজপাতা। এগুলা হচ্ছে আমি চুলার নিচে রেখে এখন সবগুলা ভালো করে মশমশা করে আর কি নেব। আর এদিকে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি কিন্তু রান্না বান্না করতেছি। চুলা যেহেতু জ্বলতেছে, চুলার নিচে আমি জিরা, ধনিয়া, গরম মশলাগুলো রেখে দিয়েছি, একদম ভালো করে মশমশা হয়ে যাবে। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলায় আমি জিরা ধনিয়াগুলা আর গরম মশলাগুলা মেশিনে গুঁড়ো করে নিব। আর এই দিক দিয়ে হচ্ছে আমি লাউ রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে, আর বাচ্চাদের জন্য চিংড়ি মাছ ভুনা করতেছি। যেহেতু ছোট বাচ্চা চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ খায় না, তো ওর জন্য হচ্ছে চিংড়ি মাছ ভুনা করতেছি। ওরা তিনজনই খাবে, ও একা খাবে না। আর হচ্ছে ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতেছি। এই লাউটা একদমই কচি। তো লাউটা আমি যখন নিয়ে আসছি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, আমি যখন মাছ মাংসের বাজার করতে গিয়েছিলাম তখন এই লাউটা নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে লাউটা রান্না করতেছি। আর এই যে দেখেন এখানে চিংড়ি মাছ ভুনা করতেছি বাচ্চাদের জন্য। তো ওরা তিন ভাইয়ে খাবে, শুধু আমি খাবো না। আমার ওই যে লাউ চিংড়ি রান্না করতেছি ওগুলা দিয়ে খাওয়া হয়ে যাবে। আমার কাছে লাউটা বেশ ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। তো আমার এসব চিংড়ি মাছ ভুনা টুনা এত খেতে ভালো লাগে না, সেজন্য আমি আর খাবো না এগুলা। লাউটা এতটাই কষি ছিল, একদম দুই তিন বলক আসার পরে মজে গিয়েছিল, এত সুন্দর হয়েছে রান্না। আর এই যে দেখেন আমার কিন্তু মশলাগুলো একদম মশমশা হয়ে গেছে, তেজপাতাগুলো একদম হাত দিয়ে চাপ দিতে ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু এর আগের বারও হচ্ছে এভাবে মশলা গুঁড়ো করে নিয়েছি ঘরেই। আমি হচ্ছে এখন আর মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসি না, আমার যে মিক্সার গ্রাইন্ডারটা আছে ওটাতে আমি গুঁড়ো করে নিই। আর এই যে দেখেন আমার কিন্তু দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছে। এখানে লাউয়ের চামড়া আর কি ভাজি করে নিয়েছি, লাউ রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা, আর এখানে ভাত রান্না করেছি। তো দুপুরবেলা হচ্ছে গোসল টোসল করে নামাজ কালাম পড়ে হচ্ছে খাওয়া দাওয়া করে নিব, তারপর হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিব। তো এই তো আমি যে আদা রসুনগুলা ভিজিয়ে রেখে দিয়েছি এগুলা হচ্ছে এখন পরিষ্কার করে নিব আর কি। তো প্রথমে হচ্ছে আমি ভালোভাবে রসুনগুলা ধুয়ে নিব, আস্তে ধুয়ে নিয়েছি। তো এখন একটা পলি ব্যাগে হচ্ছে রসুনগুলা ঢুকিয়ে নিচ্ছি। আমি যেভাবে রসুনগুলা পরিষ্কার করতেছি আপনারা যদি এভাবে করেন এক কেজি রসুন দুই থেকে তিন মিনিটের ভিতরে একদম ছকছকে পরিষ্কার করে নিতে পারবেন, একদম দবদবে সাদা হয়ে যাবে আর কি। তো একটা পলি ব্যাগের ভিতরে রসুনগুলা নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে একটু লুজ করে মুখটা বন্ধ করে তারপরে এই যে একটা শিল দিয়ে আমি হচ্ছে এভাবে হালকাভাবে এভাবে আর কি থেতো করে নিব। দুই থেকে তিন মিনিট এভাবে শিল দিয়ে আমি একটু থেতো করে নিব। তো সবগুলা রসুন কিন্তু একদম খুলে খুলে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যেহেতু এক হাতে মোবাইলটা ধরে রেখেছি আপনাদেরকে সেরকমভাবে দেখাতে পারতেছি না, তো আমি হচ্ছে দুই হাত দিয়ে এগুলা সবগুলা আর কি বেছে নেব, যেগুলা।
রসুনের খোসা থেকে রসুনগুলা বেরিয়ে গিয়েছে। এই কাজটা দুই হাত দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়। যেহেতু আমি এক হাতে মোবাইলটা ধরে রেখেছি, তো দু হাত দিয়ে করতে পারতেছি না আপনাদেরকে দেখানোর জন্য আর কি। তো আমি মোবাইলটা রেখে হচ্ছে দুই হাত দিয়ে খুব তাড়াতাড়ি করে রসুনগুলা আর কি পরিষ্কার করে নিচ্ছি। যেগুলা খোসা থেকে বেরিয়ে গিয়েছে এগুলা প্রথমে বেছে নিব, তারপরে হচ্ছে যেগুলা হচ্ছে খোসা থেকে বের হয় নাই ওগুলা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নেব। আপনারা যদি এভাবে রসুনগুলা প্রথমে কিছুক্ষণ ভিজিয়ে রাখেন, তারপরে হচ্ছে রসুনগুলা যখন ভিজে যাবে তখন হচ্ছে একটা পলিব্যাগের মধ্যে রসুনগুলা ঢুকিয়ে একটা শিল পাটার শিল দিয়ে এভাবে থেতো করে নেবেন। যখন আপনি থেতো করে নেবেন তখনই হচ্ছে কিছু রসুন আর কি খোসা থেকে বেরিয়ে যাবে, আর ওগুলা হচ্ছে আপনি বেছে নেবেন। আর যেগুলা বের হবে না ওগুলা খুব সহজে হাত দিয়ে আর কি একটু বের করে নেবেন। তো এই কাজটা কিন্তু আমি আজ থেকে আরও সাত আট বছর আগ থেকে আর কি করে থাকি। আমি হচ্ছে এভাবে প্রতি মাসে এক থেকে দেড় কেজি রসুন আর কি এভাবে পরিষ্কার করে থাকি, আমি একাই করি। তো আমার খুব সহজ মনে হয় এভাবে রসুনগুলা পরিষ্কার করতে। যেহেতু আমি একসাথে অনেক রসুন ব্লেন্ডার করে ফেলি, এক থেকে দেড় কেজি, তো আমি এভাবে কিন্তু রসুনগুলা পরিষ্কার করে নিই। আর দেখেন রসুনগুলা কতটা পরিষ্কার হয়েছে, আর তেমন একটা কষ্ট হয় না। তো দেখেন আমার সবগুলা রসুন কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি খোসাগুলা একটা পলিব্যাগে ঢুকিয়ে ফেলে দিব। এভাবে রসুন পরিষ্কার করে এটা আমি জানতাম না। আমার বাসার যে হেল্পিং হ্যান্ড খালা ছিল উনি কিন্তু একদিন আমাকে এভাবে রসুনগুলা পরিষ্কার করে দেখিয়ে দিয়েছে। সেই থেকে কিন্তু আমি এভাবে রসুন পরিষ্কার করি। তো আমি যখন এটা জানতাম না তখন কিন্তু অনেক টাইম লাগতো আমার রসুন পরিষ্কার করতে, রসুনের খোসা ছাড়িয়ে নিতে আর কি। তো যখন আমি এটা ওনার কাছে দেখেছি তখন থেকে আমার আর কষ্ট হয় না রসুন পরিষ্কার করতে, তেমন একটা ঝামেলা মনে হয় না। দেখেন রসুনগুলা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আপনারাও চাইলে কিন্তু এভাবে রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারেন। তো আমি আজকে কিন্তু অনেক কাজ করেছি, সাথে আদা রসুন পরিষ্কার করে হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি, তারপরে জিরা ধনিয়া এগুলা বেছে পরিষ্কার করে গুঁড়ো করে নিয়েছি। তো আমি কিন্তু একাই এসব কাজ করে থাকি। রসুন ভিজিয়ে রেখে এভাবে যদি আপনারা একটা পলিব্যাগের মধ্যে ঢুকিয়ে শিল দিয়ে একটু থেতো করে পরিষ্কার করে নেন তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু রসুনগুলা
খোসা থেকে বেরিয়ে আসবে আর খুব সহজে আপনারা রসুনগুলো পরিষ্কার করে নিতে পারবেন। তো আমার রসুন পরিষ্কার করার টিপসটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। তো কথা বলতে বলতে আমি এদিকে আদা রসুনগুলা ব্লেন্ডার করে নিয়েছি। আমি যখন আদা রসুনগুলা ব্লেন্ডার করতেছিলাম একটু লবণ আর সরিষার তেল দিয়ে আর কি ব্লেন্ডার করে নিয়েছি। এতে করে দীর্ঘদিন আদা রসুনের পেস্টগুলা ফ্রিজে থাকা সত্ত্বেও কিন্তু কালার নষ্ট হবে না, খুব সুন্দর থাকবে। তো এই তো আমি আদা রসুনের বক্সগুলা আর কি ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে এখানে আমি গরম মশলাগুলা গুঁড়া করে নিচ্ছি মিনি মিক্সার গ্রাইন্ডারে। এই মিনি মিক্সার গ্রাইন্ডারটা আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে থেকে নিয়ে আসছে। তো খুব সুন্দর কিন্তু গুঁড়ো হয়ে যায়, অল্প জিনিসও খুব তাড়াতাড়ি আর কি গুঁড়ো হয়ে যায়। তো বড়টার মধ্যে হচ্ছে আমি জিরা ধনিয়াগুলা গুঁড়া করে নিয়েছি। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।